আমার বাড়িতে শনি মঙ্গলবার আসলেই চিন্তা, কী রান্না করব। বাজার থেকে এদিন পনির এনে পনিরের এই রেসিপিটা করলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়। পনিরের রান্না তৈরির জন্য বাজার থেকে 250 গ্রাম পনির কিনে এনে এটা ছুরি দিয়ে কিউবের আকারে কেটে নিতে হবে। পনিরগুলো এভাবে সুন্দর করে কেটে নেব। এরপর পনির কাটা হয়ে গেলে এটা একটা পাত্রে তুলে রেখে দেব। মশলার জন্য জিরে, শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আদা দিয়ে বেশ ভালোভাবে মশলাটা পেস্ট করে নিয়েছি। এরপর কড়াই গরম করে এতে তেল দিয়ে দিয়েছি, এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তেলে এবার দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো। পনির দিয়ে হালকা লালচে করে পনিরটা ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেলে এরপর একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। পনির ভাজার তেলেই দিয়ে দেবো এক চামচ গোটা জিরে এবং তেজপাতা। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে তুলে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো বেশ ভালোভাবে ভাজতে হবে। লালচে করে আলুর টুকরোগুলো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। মশলাটা দিয়ে মশলার মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এই সমস্ত মশলা বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে বেশ কিছুক্ষণ আবারও কষাতে হবে। কাজু বাদাম বাটা এভাবে ঘন ঘন নাড়তে থাকতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে এরপর ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে তুলে রাখা পনিরের টুকরোগুলো। পনিরটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছি। এরপরে ঝোলটা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। আমি ঝাল খেতে পছন্দ করি, এজন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। এতে তরকারিটা বেশ দারুণ টেস্টি হয়। পনিরের এই ডালনা রেসিপিটা গরম গরম নামিয়ে ভাত, রুটি কিংবা পরোটার সাথে পরিবেশন করুন। ভালো লাগলে অবশ্যই নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।